আসসালামু আলাইকুম দর্শক, আমার পেজে অনেকেই এস এম এস করতেছে, তারা বলতেছে আসলে আপনাদের ওই জায়গায় পেশেন্ট কেয়ারের কাজটা কি? আসলে পেশেন্ট কেয়ারের ভাষাটা প্রচলিত না, আমরা এটা হচ্ছে কেয়ার গিভার বলে। তাই কেয়ার গিভারের কাজটা কি? সাধারণত আমরা অনেকভাবে কাজটা শেখাই, অনেকভাবে প্রতিষ্ঠানিকভাবে শেখানো হয়, কিন্তু আমাদের এই জায়গায় মাত্র অল্প পরিসরে পনেরোটা মেথডে কাজটা শেখানো হয়। কি কি কাজ শেখানো হয়? একটা রোগীর body temperature, blood pressure, blood sugar, insulin দেওয়া, নেবুলাইজ করা, এনজি টিউবে খাবার খাওয়ানো আছে, লিফটিং শিফটিং আছে, বেড মেকিং আছে, বেড বাথিং আছে, স্যানিটাইজেশন আছে, তারপর ক্যাথেটার চেঞ্জ আছে। এরকমের পনেরোটা মেথডে আমরা সাত থেকে দশ দিনে কাজটা শেখাই। এই সাত থেকে দশ দিন কাজটা শেখানোর পরে কিন্তু আমরা কাজটা দিয়ে দিই। এই জায়গায় যখন শিখবে কাজটা, এ সময় থাকার ব্যবস্থা আমরা ফিরে দিই। একেবারে যারা মেয়ে আসবে তারা সেফটি সহকারে কাজটা শিখতে পারবে, সেফটি সহকারে ছেলেরাও শিখতে পারবে, তাদেরও থাকার ব্যবস্থা আছে। তা থাকা ব্যবস্থা আছে, আবার খাওয়ার ব্যবস্থা বাইরে থেকে তাদের নিজের করে নিতে হবে। যখন আমরা কাজটা দিয়ে দেবো তখন কিন্তু একটা রোগের কাছাকাছি সবসময় থাকতে হবে, অথবা বারো ঘন্টা থাকতে হবে। থাকলে তখন সেই অবস্থা আমরা তাকে আমরা সেফটি দিতে পারবো, মেয়ে হোক ছেলে হোক। সার্ভিস কোম্পানি মানে সে সেফটি পাচ্ছে। তাহলে আমরা প্রথমে তাকে ট্রেনিং করাচ্ছি, সে যদি কাজ না জানে আমরা তাকে শেখাচ্ছি, প্রথমে তাকে দক্ষ করছি, কারিগরি শিক্ষায় দক্ষ করে তারপর কিন্তু আমরা শিখাই তাকে আমরা কাজটা দিতে পারতেছি। অ্যাভেলেবেল কিন্তু যদি মানে একটা কেয়ার গিভার প্রতিষ্ঠানে যায় তাকে তিন মাস সময় লাগবে, কিন্তু আমরা কি করতেছি, শর্ট একটা কোর্স করাইয়ে তাকে কাজটা দিচ্ছি। এখন আপনারা যারা অল্প সময় কাজ দরকার, আপনাদের আর্ন করা প্রয়োজন, তারা কি করবেন, সরাসরি আমার অফিসে আসতে পারেন, আরো দশটা কোম্পানি দেখতে পারেন, আমার আপত্তি নেই। আপনারা প্রথমে আমার অফিসে আসবেন, আমার সাথে বিস্তারিত কথা বলেন, আরো দশটা কোম্পানিতে কথা বলেন, কথা বলে দেখেন না, যদি ভালো লাগে আপনি কাজ খুঁজতেছেন, দশ জায়গায় খুঁজেন, আমার অফিস পর্যন্ত আসেন, এসে বিস্তারিত, আমি না থাকি আমার কলিগরা থাকবে, অফিসের কর্তৃপক্ষ থাকবে, যেই থাকুক না কেন সবার সাথে এসে কথা বলেন, বিস্তারিত জেনে যান আমার সার্ভিসটা সম্পর্কে। যদি ভালো লাগে আপনি কাজটা করতে পারেন। তাহলে আপনারা আসবেন, এসে বিস্তারিত জেনে যাবেন। আমাদের পেজে অথবা আমাদের যে জায়গায় ভিডিওটার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার কথা বলে বিস্তারিত জেনে বুঝে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।